হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম তার মৃত্যুর সময় তার সন্তানকে ডেকে একটা কথা বলেছিলেন যে এই পৃথিবীর সব কিছুর মধ্যে আমি তোমাকে দুইটা বিষয় আদেশ করব এবং দুইটা বিষয় নিষেধ করব। এই চারটা বিষয় তোমার মেনে থাকতে হবে। প্রথমে তার সন্তানকে বলেছিলেন, একটু মনোযোগ দেন, প্রথমে তার সন্তানকে বলেছিলেন যে তুমি একটা জিকির করবে, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা করবে। আর এই জিকিরটা এই পৃথিবীর সমস্ত সম্পদ যদি একটা পাল্লায় দেওয়া হয় আর এই জিকিরটাকে যদি একটা পাল্লায় দেওয়া হয়, তো এই জিকিরের ওজন, এই জিকিরের ওয়েট বেশি হবে। তো এই গেল এক নম্বর। দ্বিতীয় নম্বরে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সন্তানকে বলেছিলেন যে তুমি যে কাজটা করবে সেটা হলো একটা তাসবিহ, একটা শব্দ বা একটা বাক্য তাকে শিখিয়ে দিলেন যে এটা তেলাওয়াত করবে, পড়বে। সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
কি রে মনোজ,
এই বিষয়গুলো, এই দুইটা বিষয় যদি তুমি ধরে রাখতে পারো তাহলে তোমার আর এই দুনিয়ায় কোনো সমস্যা হবে না।
এটুকুন তো মনে
তো এই দুনিয়ায় সুন্দরভাবে বেঁচে থাকার জন্য আমাদেরও জীবনে এই দুইটা বিষয় কিন্তু জরুরি মেনে চলা। তো এই বিষয়টা আমাদের জীবনেও কিন্তু আছে, আমাদের জন্য বলছেন নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সন্তানকে বলে গেছেন, মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা যেহেতু বলেছেন, তো আমাদের জন্য এটা একটা শিক্ষণীয় বিষয় এবং এই দুইটা বিষয় আমাদের পালনীয়।
লাস্ট ভাই।
তো এরপরে যে নিষেধ যে দুইটা বিষয় করেছেন, সেই দুইটা বিষয় আমাদের মধ্যে এখন বেশি দেখা যায়। নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সন্তানদের সন্তানকে ওই মৃত্যুর সময় দুইটা বিষয় নিষেধ করে গেছেন। তার মধ্যে প্রথমটা হলো শিরক, অর্থাৎ তুমি শিরক থেকে বেঁচে থাকো। আর এই শিরক এই বিষয়টা কিতাবুত তাওহীদ যখন পড়বে তখন ভালোভাবে বোঝা যাবে। বিভিন্ন বিষয় এখন শিরকের ভিতরে চলে আসছে, কিন্তু শিরক বোঝা যায় যে আল্লাহর সাথে কাউকে যুক্ত করা বা আল্লাহর সাথে কাউকে শরিক করা, অন্য কারো উপর ভরসা করা, গয়রুল্লাহর উপর ভরসা করা বা এইসব বিষয়টা আসলে শিরক আমরা সবাই বুঝি। কিন্তু দ্বিতীয় বিষয়টা হলো অহংকার। এই শিরক এবং অহংকার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবা একরামদেরকে বলছিলেন যে শিরক এবং অহংকারের কথা বলা হয়েছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে ইয়া রাসূলুল্লাহ, শিরক তো আমরা বুঝেছি, কিন্তু অহংকার কি? অহংকার এটা কি অহংকার যে একটা মানুষের একজোড়া জুতো আছে সুন্দর, একজোড়া জুতোর বেল আছে, এই সুন্দর জুতোর বেলটা পরিধান করা কি অহংকার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, এই যে জুতোর বেলটা তুমি পরেছো এটা অহংকার না। এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে ইয়া রাসূলুল্লাহ, তাহলে এক লোকের বা একজন মানুষের অনেকগুলো বন্ধু আছে, এখন অনেকগুলো বন্ধুর সাথে বা ওই প্রিয় সাথীদের সাথে ঘোরাফেরা করা এটা কি অহংকার? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে না, এটাও অহংকার না। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে অহংকার হলো সত্যকে জেনেও গোপন করা। এরপর আরেকটা বিষয় হলো যে মানুষকে তুচ্ছ বা ছোট মনে করা, মানুষকে ছোট বা নিম্নমানের মনে করা, মানুষকে বিভিন্নভাবে কটূক্তি করা বা ছোট হেয় প্রতিপন্ন করা, এটা হলো অহংকার। তো আমাদের জীবনেও এখন এই দুইটা বিষয় খুব গুরুত্বপূর্ণ তার সাথে বৃদ্ধি পাচ্ছে, এই যে পশ্চিমা ফিতনার সাথে বা বিভিন্ন ফিতনার সাথে বিভিন্ন সময়ের সাথে তাল মিলিয়ে এই দুইটা বিষয় আমাদের মাঝে কিন্তু খুব বেশি ছড়িয়ে ছিটিয়ে পড়ছে। আমরা দিন দিন সম্পদের পাহাড় গড়ছি আর অহংকারী হয়ে গেছি। এই ধনীদের মধ্যে দেখা যায় গরিবদেরকে নিম্নমানের করা, ধনীদের মধ্যে দেখা যায় গরিবদেরকে ছোট করে দেখা, যারা স্বাবলম্বী কম তাদেরকে কিভাবে অপমানিত করা যায়, এটা ধনীদের মধ্যে খুব প্রচুর পরিমাণে বেড়ে গেছে। এবং শিরক এটা তো অহরহ মানুষের সামনে ছড়িয়ে ছিটিয়ে গেছে। শিরক এটা এখন কিভাবে যে ছড়িয়ে ছিটিয়ে গেছে মানুষ কল্পনাও করতে পারে না। ওই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন না একটা হাদিসে যে এমন একটা জমানা আসবে যে যে সুদ খাবে না সে তার অজান্তে সুদের ধোয়া বা ছায়া এই যে ধুলোর মধ্যে পড়ে যাবে। তো এমনি এমনই একটা অবস্থা হয়ে গেছে যে এখন আমরা এই শিরকের এরপরে এই অহংকারের ধোয়া বা ছায়ার মধ্যে আমরা ঠিক ঢুকে গেছি। আমাদের এই সমাজ এখন অহংকার নিয়ে ব্যস্ত আছে। কেউ কেউ তার সম্পদের অহংকার করে, আবার কেউ কেউ তার নিজের অর্থের অহংকারের সাথে নিজের রূপের অহংকার, নিজের ক্ষমতার অহংকার, এই বিভিন্ন ভাবে নিজেকে বড় মনে করাটা এখন আমাদের সমাজের একটা এখন ক্রেডিট হয়ে গেছে। যে বেশি বড় হতে পারবে তার বড় হতে মানুষকে ছোট করতে হবে, ছোট করতে পারলেই আপনি বড়, এটা একটা সমাজের প্রচলন হয়ে গেছে। তো সেই বহু বছর আগে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানদেরকে নিষেধ করে গেছিলেন এই বিষয়টা, কিন্তু এই শেষ জমানায় এসে আমাদের মধ্যে এই বিষয়টা এখন এই মারাত্মক ব্যাধির আকারে প্রকাশ পেয়েছে। তো এই বিষয় থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আল্লাহ আমাদেরকে ওই যে দুইটা তসবিহ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে গেছেন, এটা এগুলো আমাদের সময়ের সাথে আমাদের জীবনের সাথে মানিয়ে নেওয়া এবং আমাদের সব সময় এগুলো এই দুইটা জিনিসকে ধরে রেখে এই যে লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির এবং লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই বাক্য <clears throat> আমাদের বেশি বেশি পাঠ করার, বেশি বেশি জিকির করার তৌফিক দান করুন। এবং এই শিরক এবং অহংকার থেকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্ত দিয়ে বা এই শিরক এবং অহংকার হতে আমাদেরকে দূরে রাখার তৌফিক দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন তার ইসলামের আইনে, তার ইসলামের নিয়মে আমাদের।